রেডি করব, খাবার রেডি করব, নিজে রেডি হব, হিসাব মতো তো দাদাকেও রেডি করব, সমস্ত কিছু শেষ। যেই ও আর কি ফটোটাকে লাগাতে যাবে, তখনও আমি বাথরুমে ছিলাম, তখনও বলছে যে মায়ের ফটোটা না ভাঙা। আচ্ছা হবে, তুই মানে বের করে যখন উপরে রাখলি তখনও খুলে দেখিস নি যে ভেঙে গেছে কি না? হ্যাঁ, জল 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 জল। আহ ও ও আর খাবে? আর জন খাবে তুমি? আচ্ছা পরে খাবে। হ্যাঁ, দেখবে না, দেখবে না, দেখবে না। হুম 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 হুম। না রে, ভাবলাম যখন লাগাবি তখন বার করবো। আচ্ছা আচ্ছা, তো দাদাও তাই, ও যদি আগে দেখতো তাহলে ডেকোরেশনটা আজকে করতো না, নেক্সট দিনকে করতো। ডেকোরেশনের টাইমটা তো গেল আজকে। না ঠিক আছে, মা চাইছিলেন তো দাদাকে বললাম তুমি যা হোক করো, আমার শনিবারকে আমি মাকে লাগাবো, পুরো একদম উপোস টুপোস করে তারপরে মাকে লাগাবো, তুমি সেই হিসাবে কাজটা ঠিক করিয়ে আনবে। বলো ঠিক আছে। না না, রেগে যাওয়ার মতো কিছু নেই, অ্যাকচুয়ালি আগে জানা থাকলে না এতদিনে কাজটা লাগানো হয়ে যেত। আর আমি তো ধরতে পারতাম না, তুই জানিস ভালো করে কেন ধরতে পারতাম না মায়ের ছবিটা। আমি আজকেও মায়ের ছবি ধরিনি, মাথা ঘষেছি তবুও ধরিনি। আচ্ছা না থাক, পরে ধরবো, মা কালী না ভয় লাগে। আর একজনকে দেখছে আমার লাইফ। কি খাচ্ছে মা? চা। তোমাকেও করতে হবে এরকম মুখ ধুই ধুই। তুমি সকালবেলা উঠে মুখ ধুই ধুই করো না, ক্রিম লাগাও না সকালবেলা উঠে? দেখো তাই করছে ভাইয়া। লাইভে চলে আসলাম যতটুকু হয়। যাচ্ছে।
তো দাদা আসতে এখনো আধা ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা ধরে চল। খেয়েছো? আহ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে 1 ঘন্টা লাগবে এটা খেতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ ফিনিশ। এখন মন দিয়ে দেখছে। যে নতুন জন জয়েন করলেন এখন আমার live এ, welcome to my life and happy new year. কিরে কোথায় গেলি? নো নো নো, আমি করছি। তাড়াতাড়ি হামাম করো মাম্মা।